প্রেমতৃষা, লেখনীতে ইশরাত জাহান জেরিন, পর্ব সংখ্যা 48 এবং 49। সব প্রশ্নের উত্তর জানা মানেই মুক্ত নয়। কিছু রহস্য আছে যা ছুঁতে গেলেও মানুষ নিজের ভেতরের গোলকধাঁধায় হারিয়ে যায়। তাই কিছু অজানাকে অজানা থাকতে দেওয়া উচিত, কারণ সেখানে যাওয়ার মানে অস্থিরতা, এক অন্তহীন নদীতে ঝাঁপিয়ে পড়া, আর সেই সামান্য শেষে কেবল দহন। সেখানে পৌঁছে কি লাভ? কিছু তো না জানা মানে কখনো কখনো বেঁচে থাকা, কারণ সত্যের ভরা ভার কাঁধ বহন করতে পারে না। প্রেম একটা দীর্ঘ নিঃশ্বাস ছাড়ল। ধোয়ালো হয়ে যাওয়া এক ফালি অতীত তার সামনে পড়ে গেল, যে অতীত সেও লুকিয়ে রেখেছে, লুকিয়ে এসেছে, লুকিয়ে এসেছে, কারণ কিছু সত্য বের হলে হয়তো জীবন সুন্দর না, নষ্ট হতো। সিদ্দিক নেওয়াজের কিছু সত্য তো সে জানে, তবু আজীবন না জানার ভান করেছে আর করবেও। তা নিয়ে প্রেমের মাথা ব্যথা নেই। সে আপাতত সুস্থ একটা জীবন চায়, যে জীবনটা এত রহস্যে ঘেরা থাকবে না, এর বেশি কিছু নয়। সিদ্দিক নেওয়াজ ভেতরে ভেতরে একটা নিঃশ্বাস ছাড়লেন। মনে পড়ে যায় অতীতের এক ঝলক। রাফা কি সত্যি আত্মহত্যা করেছিল? তার ছেলে পরাগ নেওয়াজ কোথায়? প্রেমের মা হিমিকা কি সত্যি তার স্বামীর হাতে খুন হয়েছিল? আর তার স্বামী মরল কি করে? ওই অ্যাক্সিডেন্ট কি করে হলো তার? কত কত প্রশ্নের উত্তর খুঁজে পাওয়া বাকি এখনো, তাই না? তাহলে উত্তর খোঁজা যাক। প্রেমের মায়ের খুনটা মূলত হয়েছে প্রত্যুষের হাতেই। তার মৃত্যুর সময় তার স্বামী সবটা দেখে ফেলে। বিষয়টা প্রত্যুষ বুঝলেও তার বুঝতে সময় লাগে না। লোকটা যখন সেই দিন রাতে থানার উদ্দেশ্যে যেতে নেয়, তখনই প্রত্যুষ তার গাড়ি অ্যাক্সিডেন্ট করায়। এমনভাবে লোকটিকে আহত করে যেন কথাবার্তা বন্ধ করে বিছানায় পড়ল। মাসখানেক হয়তো বড় জোর বাঁচবে, তাই অযথা একটা রক্ত নিয়ে হাত লাগালো না, কোনো কিছুতে ইচ্ছেও করলো না প্রত্যুষের। আর পরাগ কোথায়? সিদ্দিক নেওয়াজের আরেকটা আহত শ্বাস ছাড়লো। ছেলের পাপের কোনো ক্ষমা ছিল না তার। এত নোংরা পাপ মেনে নেওয়া যায় না। তাছাড়াও এই ছেলে বিপথে চলে গিয়েছিল অনেক আগেই, তাকে ফিরিয়ে আনা সম্ভব না। মেয়ের পাপকে ধামাচাপা দিয়ে আশকারা দেওয়ার ফলেই ঘটনা এক পর্যায়ে চলে গিয়েছে এই ধরনের। ছেলের বেলায় আর না। সেদিন পরাগ যখন নেশা করে বাড়ি ফিরে, তখন নিজ হাতে ছেলেকে বিষাক্ত ইঞ্জেকশন দিয়ে মুখলেসের মাধ্যমে খুন করায় তিনি। আর মাটি চাপা দেওয়া হয় কোথায়? প্রেমের সেই প্রিমরোজ ফুল বাগানে। প্রেম হয়তো কখনো জানতেও পারবে না তার মাটির উর্বরতা সার তার বাবার পচন দেহ থেকে নিকৃষ্টভাবে আসে। আর রাফা মেয়েটা তো পরাগের সমান পাপী ছিল।
তবে সে আত্মহত্যা করেনি, বরং তাকে মেরে সিদ্দিক নেওয়াজের কথায় ঝুলিয়ে দেওয়া হয় ফ্যানের সাথে। পুলিশ সেইবার টাকা দিয়ে মুখ বন্ধ করিয়েছিল। আসলে টাকা যার ক্ষমতাও তার, এটাই স্বাভাবিক। তবে এসব আজ থেকে কখনো নাতির ওপর পড়তে দেয়নি। নাতির ভবিষ্যৎ যাতে কোনো ঝামেলায় না হয় তাই তো এসব করেছে তিনি। খারাপ মানুষের মাঝে নাতিকে কি করে বেড়ে উঠতে দিত? সিদ্দিক একবার আর চোখে প্রেমের দিকে তাকালো, বলল, মৃত্যুর আগ পর্যন্ত দাদু ভাই তোমার সুখের জন্য লড়ব, প্রয়োজনে তোমার জন্য আরো হাজারটা পাপ করতে রাজি, তবুও দুনিয়ায় আমার ঘৃণা করুক আপত্তি নেই। তুমি দাদু ভাই আমার থেকে দৃষ্টি সরিয়ে নিও না, সইতে পারবো না আমি। তোমার সুখ দেখে মরতে চাই, তোমার সুখ দেখে মরতে চাই, আর কোনো দ্বিতীয় ইচ্ছা নেই আমার। প্রেম থানার সামনে এসে দাঁড়ায়, দাদুকে বিদায় জানায়। দাদু চলে যাওয়ার সময় তার দিকে কত করুণ চোখে চাইছিল। আহা কি মায়া ওই বৃদ্ধ মুখখানায়, এই মায়া যেন সর্বদা লাগে তার। এই বুড়ো মানুষটাকে আর চিন্তা করতে পারছে না সে, চিন্তায় ফেলে রাখতেও চায় না। না থাক থাক না, দু চারটে গল্পের ভেতরে দাফন হয়ে তাতে বরং ভালোই কিছু হবে। দাদুকেও সে কখনো বুঝতে দিবে না। মাটি খুঁড়তে গিয়ে বাবার লাশ খুঁজে পেয়েছে সে। মোকলেস চাচার থেকে সব ঘটনা বহু বছর আগেই জেনেছে। প্রেম কল্পনা থেকে বেরিয়ে আসে, হাতে সিগারেটটা ফেলে তৃষার পাশে শুয়ে পড়ে। ঠোঁটে চুমু খেয়ে তবে তার আগে তৃষা মুখ চেপে ধরে বলে, হারে বজ্জাত প্রেম ভাই, দূরে গিয়ে মরেন। শালির ঘরের বউ, তুমি তো মহা চালাক। এই মহিলা ঘুমাস নাই কেন? তোর জ্বালায় এই বেটা ঘুমাইতে পারি? একটু পর পর তোর ভাঙা রেলগাড়ি সাইরেন বাজায়। এই what do you mean ভাঙা রেলগাড়ি? শালি রেলগাড়ি ভালোই আছে, চোখ দিয়ে দেখ তোর রাস্তায় ঝামেলা। কি? এই দূরে যান, আর কাছে আসবেন না কখনো। প্রেম নাছর বান্দা বেহার মতো বউকে ঠেলে ঠুলে বিছানায় নিজের জায়গা নিয়ে বলল, চলো ভাঙা রেলগাড়িটা মেরামত করে নেই, আমি ইয়া বড় ইঞ্জিনিয়ার। বলে ইঞ্জিনিয়ারগিরি করতে ব্যতিব্যস্ত হয়ে উঠল। কক্সবাজার মোলায়েম হাওয়ায় পেরিয়ে গেছে। গাড়ি যখন পুরান ঢাকার সরু গলিতে ঢুকলো, তিশার বুকের ভেতরে কেমন এক অদ্ভুত স্পন্দন উঠল। ধুলোয় ভরা পথ, পুরনো ঢাকার গন্ধ, ইট আর মাথার ওপর ঝুলতে থাকা রংচটা তার সবকিছু যেন বলছে, স্বাগতম, তুমি আবার ফিরে এলে। প্রেম গাড়ি থেকে নেমে দরজা খুলতেই তিশার চোখ আটকে গেল সামনে বিশাল লোহার ফটকে, নেওয়াজ কুটির। এই বাড়ি তার জীবন বদলে দিয়েছে। দাদা সিদ্দিক নেওয়াজ দুহাত বাড়িয়ে এগিয়ে এলেন। আজ থেকে এই বাড়ি তুমি দেখে রাখবে বলেই বাড়ির চাবি ছোড়াটা তার হাতে দিয়ে মাথায় হাত বুলিয়ে দিল। এই বাড়ি তাকে কত যন্ত্রণা দিয়েছে, কত স্মৃতি, তবু আজ মনে হলো এখান থেকে তার নতুন সুখের দিন শুরু হতে যাচ্ছে। এবার আর লুকোতে হবে না, ভেঙে পড়তে হবে না, কারণ প্রেম আছে তার পাশে, তার শ্বাসে, তার ভবিষ্যতে।
সন্ধ্যায় তিশা সবচেয়ে বেশি সারপ্রাইজ হয় এই বাড়িতে নিজের বাবা মা আর ভাইকে দেখে। প্রেম আগে একবার বলেছিল নেওয়াজ বাড়িতে ফিরে বাবা মায়ের সঙ্গে দেখা করাবে। সে তো ব্যস্ততার মধ্যে নিজের কথাও রেখেছে। সবাইকে একসঙ্গে পেয়ে কি যে খুশি লাগছে তার। তার মধ্যে খবর এলো সিমলা বাড়ি থেকে তাদের মেনে নিয়েছে। অঙ্কুর কোনো পরিবার নেই, অনাথ আশ্রমে বেড়ে ওঠা। সিমলাকে বিয়ে করে সুখে রাখার জন্য রাতে দিনে জীবনের ঝুঁকি নিয়ে খাটুনি করছে, অবৈধ রেস করত। তিশা কিছু কিছু বিষয় জানে। নীলগিরি হোটেল রুমে একদিন যখন সে রাত করে প্রেমের জন্য আনা পুতুলটা চুল রং করার জন্য হেয়ার কালার আনতে গেল, হোটেল কর্মী সেদিন রাতে অঙ্কুরকে হোটেলের লবিতে দেখেছিল। ছেলেটার সঙ্গে সেদিন কিছু কথা বলতে বলতে পরিস্থিতি জানতে পারে। আহা মানুষের জীবন, এখন সুখ করতে পারলেই হয়েছে। প্রেমের বাসায় আসার পর দাদুর সঙ্গে কথা হয়। এখান থেকে নেওয়াজ বাড়ির পারিবারিক ব্যবস্থা সে নিজেই সামলাবে। দেরিতে হলেও তো সুবুদ্ধি হয়েছে, এটাই আর কম কিসের। প্রেমটাও এতক্ষণ তিশার সঙ্গে ছিল। মেয়েটার ওপর এতদিন তলে তলে অত্যাচার হয়েছে, আর সে কেবল চুপটি করে সহ্য করে গেছে সব। দুনিয়ায়ও একটা আজব রঙের কারিগর। প্রেমকে কখনো প্রেমা পছন্দ করতো না, ওইসব তার মা হেতিজা ইচ্ছা করে করিয়েছে। যেদিন প্রেমা না করতে চাইতো ওই দিনই খাবার বন্ধ করে দিত, রুমে ইচ্ছে মতো শাস্তি দিত। আহা কি জীবন, ভয় মেয়েটা চুপ হয়ে থাকতো। তিশা কাঠের বাড়ির বারান্দায় এসে দাঁড়ায়। এই বাড়িটা এখনো তার। যখন খুশি তখনই সেও যেতে পারবে এই বাড়িতে। সে বেডরুমে প্রবেশ করতে পারবে। প্রেমের সঙ্গে কাটানো সেই সুন্দর মুহূর্তের স্মৃতিগুলো চোখের সামনে ভাসতে শুরু করে। হঠাৎ প্রেম পেছন থেকে তাকে জড়িয়ে ধরলো। সোনা, অলরেডি ভূতের মুভিটা কিন্তু ছেড়েছি, তুমি আসছো না কেন? প্রেম জিজ্ঞেস করে প্রেম তিশাকে নিজের বেডরুমে গেল। ল্যাপটপে ভূতের মুভি ছেড়েছে, ঘর পুরো অন্ধকার। প্রেম আর তিশা সোফায় পাশাপাশি বসে হরর মুভি দেখছে। হঠাৎ স্ক্রিনে জাম্প স্কেলার তিশা হালকা চমকে ওঠে। তার প্রেম আর প্রেম খুব স্বাভাবিক ভঙ্গিতেই তার হাত চেপে ধরে। তিশা ভুরু কুঁচকে তার দিকে তাকায়। এই বেটা হারে বজ্জাত, প্রেম নাচ খালি ছোঁয়ার বাহানা খোঁজে। তৃষা কি এক ফরিকা নাকি? ফকিরা জিনিসের ভয় পায় নাকি? ছ্যা। তবে কিছুক্ষণের মধ্যে হরর মুভি শব্দে দুজনেরই গা শিউরে ওঠে। দুজন বসে থাকে কাছাকাছি অযথায়। তৃষা তখনও বুঝতে পারছে না প্রেম নেওয়াজের সুবিধার লোক না, একটু একটু করে কাছে আসা, তাই না? সব বুঝে গেছে এ। এসব দেখে, এসব কেন দেখছেন? আমাকে ভয় দেখাতে? প্রেম হাসল। বিক্রিয়া শুরু করার এক প্রকার প্রসেস, বুঝো না আমার সোনা। অন্ধকার রুমে জানালা দিয়ে বাগানের ল্যাম্পপোস্টের হলুদ আলো ঢুকে দেওয়ালে হালকা ছায়া তৈরি করছে। তিশা শীতল করে সে সোফা থেকে খাটে উঠে যায়, গায়ে কম্বল চড়ায়। প্রেম তার পেছন পেছন খাটে এসে বসলো, গায়ে কম্বল জড়ালো, ল্যাপটপটা কোলে। হঠাৎ করে শীতল অবৈধ হাত তিশার গা ছুঁয়ে গেল। সে কেঁপে উঠল। পর মুহূর্তে প্রেম রেগে বলল, কি বাল পড়ছো? এটার আগামাথা পায় না কেন? আপনি হাত সরান, উঠে ক্লোজেটে যাও, ওখান থেকে একটা শপিং ব্যাগ আছে, তাতে যা রাখা আছে একবার পরে আসো তো। পারবো না। আমি উঠে নিয়ে আসলে কিন্তু নিচে পরিয়ে দিব। আরে বাবা যাচ্ছি। শালির ঘরের বউ, কয়দিন পর তোমার আন্ডার বাচ্চার বাপ হব আমি, আর তুই কি না আমায় বাবা ডাকিস? নাউজুবিল্লাহ, আল্লাহ সইবে না। আরে যাও আগে। কিছুক্ষণের মধ্যে তিশা হালকা রঙের একটা মিনি স্কার্ট এবং মিনি টপস পরে হাজির। এই ঠান্ডার মধ্যে একই অত্যাচার। প্রেম তিশার নিচ থেকে ওপর পর্যন্ত একবার পরখ করে তিশা লজ্জায় মাথা নিচু করে ফেলল। প্রেম হাত বাড়িয়ে তিশাকে নিজের কাছে এনে বসায়। গায়ের ওপর কম্বল জড়িয়ে নিজের হাত ভেতরে শিরশির করতে ঢোকা শিরশির করে উঠল তিশার শরীর। মুখ দিয়ে বেরিয়ে আসলো, Prem, don't make a noise. তৃষার শরীর যখন ওই গরমে হাতের উষ্ণতা সহ্য করতে পারছিল না, তখন প্রেম হাঁকা বাঁকা হেসে গায়ের ওপর থেকে কম্বল সরিয়ে দেয়। খাটের ওপর থেকে নিচে নেমে জিজ্ঞেস করে, ওয়াইন আনছি। উফ, কি গরম যে লাগছে। প্রেম গা থেকে টি শার্ট খুলে সোফার ওপর ফেলে সিঁড়ি বেয়ে নিচে নামতেই তিশা তার পেছন পেছন নিচে আসে। প্রেম তাকে দেখে গ্রামোফোনে গান ছেড়ে কিচেনে যায়। তিশা তার সঙ্গে। হঠাৎ প্রেম তিশাকে কিচেন টপে বসিয়ে দিল। প্রেমের অবদান মেটাতে মিনি টপসে হাত মিনি মিনি সাদা রঙের স্কার্টটা পরেছে। এত ছোট জামা এই জিন্দিগিতে পরেনি সে। লজ্জা করছে তার। প্রেম গ্লাসে ওয়াইন ঢেলে তিশার হাতে এক গ্লাস ধরিয়ে দেয়। তার সঙ্গে চেয়ারস করে চুমুক বসিয়ে দিল। পরক্ষণে গ্লাস রেখে তিশাকে আরো শক্ত করে জড়িয়ে ধরল। তার নগ্ন বুক, পরনে কালো রঙের একটা জিন্স প্যান্ট, গলায় ঝুলতে থাকা কালো রঙের চেন, গিটার দেখতে লকেটে ঝুলছে। চুলগুলো এলোমেলো, কি অসাধারণ লাগছে তাকে। প্রেম তিশার মুখের কাছ থেকে আলতো করে চুল সরিয়ে নিয়ে অপেক্ষা না করে শক্ত চুমু বসিয়ে দিল ঠোঁটে। হারালো দুজন অজানা দুনিয়ায় অনাকাঙ্ক্ষিত ইচ্ছার স্রোতে। গ্রামোফোনে ভেতরে রুমে তখনও বাজছে আপন তালে গান। প্রেম তিশার এক সূত্রে গাঁথা মিলন দিয়ে সাইরেন বাজিয়ে চলছে। বাহন মে জান্নাত এ গাই কুসহুনা মা তুম জো হে মেহবুবা। হঠাৎ তিশা কেঁপে ওঠে। প্রেমের সঙ্গে পাল্লা দেওয়া তার পক্ষে অসম্ভব বিষয়। তবে প্রেমের ধ্যান খেয়াল অন্যদিকে। সে তৃষাকে আরো গভীরভাবে নিজের কাছে টেনে নেয়। তিশা প্রেমকে বাধা দিয়ে জিজ্ঞেস করলো, এখানে নয়। প্রেম সেই বাধা উপেক্ষা করে তিশার গলা আলতো করে চেপে ধরে ঠোঁটে গভীরভাবে মৃদু শব্দ করে বলে ওঠে, হুম সোনা, এইখানেই।
পুরান ঢাকা আসার পরে আজকে এক সপ্তাহ কেটে গেল। এতদিন শুয়ে বসে কাটিয়েছে তিশা। তবে কাল রাতেই ভার্সিটি থেকে কল এসেছে, সামনে পরীক্ষা, সেই পরীক্ষার নোটিশ দেওয়া হয়েছে। তিশা সেই থেকে মাথা কাজ করছে না। এক সময় মনে হতো পড়াশোনা ছাড়া জীবন চলে না, এখন মনে হচ্ছে প্রেমের সঙ্গে প্রেম না করে ভার্সিটি গিয়ে পড়াশোনা করলে বোধহয় জীবনটা তেজপাতা হয়ে যাবে। তিশা ভোরে দুইবার বমি হয়েছে, রাতে খাবার বেশি খেয়েছে বলে হয়তো এমন লাগছে। প্রেম ভোরে ডাক্তারের কাছে নিয়ে যেতে চাইছিল, কিন্তু এই ডাক্তারের কাছে গিয়ে টাকা পয়সা নষ্ট করে কে? মাথা ব্যথা করলে একবারে মাথা থেকে পা পর্যন্ত ওষুধের লিস্ট বানিয়ে ধরিয়ে দেয় বিল। জানতাম আমজনতা টাকা চুষে খায় এই ডাক্তাররা। একদিন তৃষা প্রেম নেওয়াজের মতো ভুয়া ইঞ্জিনিয়ার হয়ে ওই ব্যাটার ওপর এমন এক্সপেরিমেন্ট করবে না বলেই মুখ ভেঙচি কাটল। আজ ভার্সিটি পৌঁছে তিশা একটু দেরি হয়ে গেল। প্রেম কেবল গেট পর্যন্ত নামিয়ে দিয়ে নিজের কাছে চলে গেছে, ছুটি হলে নিতে যাবে এই বলে তিশা মাথা নেড়ে কিছু বলল না। ক্লাসে ঢোকার সময় তার বুকের ভেতরটা হাহাকার করে উঠল। বায়োলজি, ডিএনএ রেপ্লিকেশনের ব্যাখ্যা চলছে, স্লাইডে রঙিন গ্রাফ, শিক্ষকের একটানা গম্ভীর ব্যাখ্যা, সব মিলিয়ে তিশার মাথা ঝিম। প্রেম নেই, ক্লাসে কোনো মজা নেই, বাইরে রোদ, চত্বর, ক্যাফেটেরিয়ার গন্ধ, সবকিছু যেন তাকে ডাকছে। সে চেয়ারে বসে থেকে থেকে আর না পেরে সাইলেন্ট করা ফোনটা বের করে সময় দেখে মাত্র 10 মিনিট গেছে। উফ, আর কত, তিশা মনে মনে বলে। আবারও সামনে তাকিয়ে থাকার ভান করে শেষমেশ বিরক্তি চরমে পৌঁছে গেলে সে চুপচাপ বই গুটিয়ে নিল। পেছনের সারি দিয়ে কেউ বুঝার আগেই বের হয়ে গেল বায়োলজি সে নিরস লেকচার থিয়েটার থেকে। চত্বরের বাতাসে এসে যেন তিশার মাথা হালকা হলো। এই জায়গায় তার কাছে বিশেষ। এখানে একদিন ঘৃণা ভরা চোখে প্রেমকের দিকে তাকিয়েছিল, আর এখানেই প্রথম প্রেমের গান শুনে মুগ্ধ হয়েছিল। সে গভীর শ্বাস টেনে বেঞ্চে বসল। ফেসবুক খুলতেই চোখ ছানা পড়া, প্রিমরোজ ব্যান্ডের আধারে লাইভ কনসার্ট মাত্র দুদিনের মাথায়। তিশা হাত কপালে। এতদিন ধরে অপেক্ষা করলো কনসার্ট অবশেষে, কিন্তু টিকিট কোথায় পাবে? ঠিক তখনই একটা ছেলে এসে তার পাশে বসলো। তিশা গম্ভীর এবং গুরুত্ব দিল না, ফোনে ডুবে রইল। হঠাৎ ছেলেটা বলল, শুনছেন? মানে হ্যালো। তৃষা তাকিয়ে মাপঝোক করলো। জুনিয়র মনে হচ্ছে, তোমাকে তো আগে দেখিনি, কোন ব্যাচ? First semester. আমিও আপনার ব্যাচের, তা আপনি আমার ব্যাচের, তাই না? তিশার ভেতর ভেতর হাসি চেপে রাখলো। ছেলেটা যে তাকে পটানোর চেষ্টা করছে তা দেখে চোখ এড়ায়নি। সে দুষ্টুমি করলো, হ্যাঁ, কোনো সাহায্য চাই নাকি? না মানে আপনাকে সকালে দেখেছিলাম, আবারও দেখলাম। আচ্ছা, একটা সাহায্য চাই, আমার ফোনটা পাচ্ছি না, যদি আপনার ফোনটা একটু দেন কল দিতাম। তিশা বুঝতে পারলো এই ছেলেটা নাম্বার চাই। আজকালকে ছেলেগুলো এমনই, সরাসরি কিছু বলে না। তিশা একটু ঢং করে জিজ্ঞেস করলো, হ্যাঁ সাহায্য করতে সমস্যা নেই। যে ছেলের নাম্বার ফোনে ডায়াল করলো, তবে কল করলো না, কেবল বলল প্রেমিকা নেই।
না, তবে কেউ একজন চাইলেই হতে পারে। সে আর একটু এগিয়ে বসতে তিশা চেপে সরে বসে। প্রেম নেওয়াজের চোখে তো নয় যেন বাজ পাখি, কোথা থেকে দেখে ফেলে। কই কলটা দেন, ফোন তো খুঁজে পাচ্ছি না। তিশা ফোনে হাত দেওয়ার আগে পেছন থেকে প্রেম এসে তার কাঁধে হাত রেখে পিঠ চাপড় মেরে বলে, ওমা ভাইয়া, আপুরা আপনারা কি কল্পনা করছেন? আপনারা কি কাপল নাকি? সিনিয়র লাগছে। সালাম ভাই। সালাম আপুজান, চা এনে দিব? ছেলেটা গর্বে ভুলে ওঠে। প্রেমের পাশে অঙ্কুর দাঁড়িয়ে সে মজা নিচ্ছে। তিশার ভয়ে বুক দুকপুক বেড়ে গেল। নিজের মধ্যে নেই সে আর, নিজের জন্য নয় বরং ছেলের জন্য কষ্ট হচ্ছে। প্রেম ভান করে ছেলেটাকে ধাক্কা দিতেই সে গোটা খেয়ে উঠে দাঁড়ায় এক মুহূর্তে। পরক্ষণে প্রেম হাসি বলল, আরে ভাই দেখেন আপনার পাছায় কি যেন লেগে আছে। আমি কি প্রাণ বাঁচালাম? কি? কার প্রাণ বাঁচালেন? আপনার পাছার নিচে ব্রেঞ্চে। আমি আপনার লাঠির মতো শক্তপোক্ত পাছাটা বেঞ্চের ওপর থেকে সরিয়ে বেঞ্চের প্রাণ বাঁচালাম বলেই সে অঙ্কুরের দিকে তাকাতেই অঙ্কুর কাঁধ শক্ত করে চেপে ধরে তাকে নিজের দিকে নিয়ে যায়। যেতে যেতে বলে, চলো ভাই তোমাকে আজকে পাছার গল্পের কাহিনী শোনাবো, একটু চিপাই তো আসো। ছেলেটা অঙ্কুরের দিকে যেতেই তিশা এবার প্রেমের দিকে তাকালো। জিন্সের পকেটে হাত গুজে আছে সে, চোখ দুটো অদ্ভুত ঠান্ডা আর ঈর্ষার হালকা জ্বলে উঠেছে। তিশা ঠোঁট কামড়ে হাসি থামালো। প্রেম তিশার মুখ দেখে মনে হচ্ছে আরও এক সেকেন্ড কথা বললে ওই ছেলেটা বাঁচত না। যদিও জানা আছে চিপাই নিয়ে থেরাপি একটা দিবেই, যাতে পরবর্তী সিনিয়ররা চিনতে টাঙ্কি মারতে না চায়। আর প্রেম নেওয়াজের বইয়ের দিকে নজর দেওয়ার কথা তো ভুলেও মাথায় না আসে। এভাবে তাকিয়ে আছেন কেন, ভয় পাই নাকি বলে নাক কুঁচকালো তিশা। প্রেম শব্দ না করেই হাতটা শক্ত করে টেনে নিয়ে তাকে দাঁড় করাতে চাইলে সে চেঁচিয়ে বলল, একটা মারাত্মক খবর আছে, সিমলাকে বলতে হবে, সে আগে আসুক তারপর যাব। ইঁদুরমুখী মুখটা অফ করো দয়া করে, পাপের লেভেলে তোমার এক ধাপ বাড়ছে শালি। বাসায় চলো আগে, ফোনটা যদি না ভেঙেছি আজ। ইস শখ কত, নিজের নাম্বার দিয়ে আরেক ছেলেকে কল দিতে যাওয়া না, দেই তো নি, আমি না আসলে তো দিয়েই দিতে। তিশা কি বলবে নানা বলবে ভেবে হঠাৎ প্রেম বলে উঠল, I love you but I don't to fuck your my fucking with বলে প্রেম তিশাকে টেনে বাইকে নিয়ে গেল। হেলমেট পরিয়ে চোখের ইশারা বাইকে বসতে বলল। সেই শীতল চাহনি তিশার বুক কেঁপে উঠল। মায়েরি আজ বোধহয় ডাইরেক্ট দয়ালের দর্শন করিয়ে দিবে এই লোক। তখন সন্ধ্যা রাত।
তিশা প্রেমের সেই বদ্ধ রুমটাই আজকে আবারও পাসওয়ার্ড দিতে তা খোলার চেষ্টা করছে, তবে পারেনি। এখন যেন ওই রুমের পেছনে লুকিয়ে থাকা গল্পটা জানতে তিশা আরো বেশি আগ্রহী হয়ে উঠেছে। আজকে ভার্সিটি থেকে বাসায় আসার পর গোসল করে বাইরে আসতে একটা শব্দ কানে আসে তৃষার। এক পা দুপা করে দরজা খুলে বাইরে আসতে কোনার শেষের রুমটা দেখে চোখ যায়। প্রেম দরজা লক করে ভেতরে থেকে বের হয়েছে, তবে প্রেম তিশাকে দেখার আগে সে রুমের ভেতর চলে যায়। প্রেম বুঝতে পারেনি, বুঝতে পারলেও তো অবশ্য ভেতরে এসে জিজ্ঞেস করত। দুপুরে না খেয়ে লোকটা বের হয়, এখনো ফেরার নাম নেই। তিশার ইচ্ছে করছে না বাসার সামনে কৃত্রিম বনটা পার হয়ে নেওয়াজ কুটিরে যেতে। সেই বই হাতে নিয়ে বারান্দায় বসলো। হাতে একটা ইংরেজি বই। বইয়ের 18 নম্বর চ্যাপ্টারে থমকে যায় সে। কেমন যেন শিহরণ কাজ করলো তার। হঠাৎ বাইরে কেউ লুফিয়ে চিৎকার শব্দ শুনতে পেল। ঘেউ ঘেউ করছে সে। তিশা বইটা রেখে উঠে দাঁড়ালো। আগে বিদ্যুৎ চলে যায় তার। একটা ভয়ে গা ঝাঁকুনি দিয়ে উঠে ফোনটা কোথাও পাচ্ছে না। অন্ধকারে হাত হাতড়ে খাটের কাছে যেতেই শুয়ে শুনতে পায় পায়ে হাঁটার শব্দ। সিঁড়ি বেয়ে কেউ ওপরে আসছে। শব্দ বাড়ে, সাথে তার ভেতরের আতঙ্ক। আচ্ছা, সে কি হাতের বইয়ের গল্পটার ভেতরে প্রবেশ করছে নাকি সবটাই কেবল গল্প? ভাবতে না ভাবতেই সেই শব্দ হঠাৎ বন্ধ হয়ে যায়। তবে এটাও তো ভয়ের আরেক কারণ। তিশা দরজা তখনও পাসওয়ার্ড মারা, যেই হোক না কেন কেউ ভেতরে আসতে পারবে না। তবে সবটাই তিশার ভুল ধারণা। দরজা খুলে গেল। তিশা ভয়ে খাটের কোণের দিকে চুপসে বসে রইল। এমনিতেই প্রত্যুষের সেই সব বিভীষিকাময় অত্যাচারের কথা এখনো ভুলতে পারেনি সে, কখনো পারবেও না। এসব তাকে তাড়া করে বেড়ায়। লোকটা লম্বা চড়া, ছায়া দেখে মনে হচ্ছে কেবল অন্ধকার। লোকটা পকেট থেকে একটা সিগারেট বের করলো। তা অন্ধকারে ধরাতেই এক ঝলক তাকে দেখা গেল। তবে সবটা এত জলদি হলো যে তিশা সুযোগ পেল না। লোকটা সিগারেটের ধোঁয়া ছেড়ে এক পা দুপা করে এগিয়ে এসে তিশার সামনে বসে কেঁপে উঠল। Your figure gives me pleasure.